আস্থা ভোটে হেরে পদচ্যুত ফ্রান্সের প্রধানমন্ত্রী। ফ্রান্সে হঠাৎ করেই বদলে গেল রাজনৈতিক সমীকরণ। সংসদ কক্ষের ভেতরে যেন দম বন্ধ করা উত্তেজনা। ভোট শুরু হলো আর মুহূর্তেই পাল্টে গেল দেশের ভবিষ্যৎ। শুরুতে অনেকে ভেবেছিলেন এটি কেবল আরেকটি সাধারণ আস্থা ভোট, কিন্তু ভোট পড়তে না পড়তেই দেখা গেল বিরোধিতা ঢেউ হয়ে ছড়িয়ে পড়েছে পুরো পার্লামেন্টে। সংখ্যার হিসাব আসতে আসতেই পরিষ্কার হলো সরকারের ভাগ্য ঝুলছে সুতোর উপর। ফ্রান্সের জাতীয় ঋণ নিয়ে বাইরুর নেওয়া পরিকল্পনা ছিল এই ভোটের মূল পরীক্ষা, কিন্তু যেটা দিয়ে ক্ষমতা টিকিয়ে রাখার কথা সেটাই হয়ে গেল পতনের কারণ। তিনশো চৌষট্টি ভোট তার বিরুদ্ধে, সমর্থনে মাত্র একশো চুরানব্বই। এমন ভরাডুবিতে প্রধানমন্ত্রী ফ্রাঁসোয়া বাইরুকে পদ ছাড়তেই হল। দায়িত্ব নেওয়ার মাত্র নয় মাসের মাথায় এমন বিদায়, যা ফ্রান্সের রাজনৈতিক ইতিহাসে দাগ কেটে যাবে। এখন প্রেসিডেন্ট মাখোঁর সামনে নতুন সংকট, দুই বছরেরও কম সময়ে পঞ্চম প্রধানমন্ত্রী বেছে নেওয়ার কঠিন দায়িত্ব। ফ্রান্সের এই অস্থিরতা কি শুধু দেশটির রাজনীতিকেই নাড়িয়ে দেবে, নাকি গোটা ইউরোপীয় নেতৃত্বকেও টলিয়ে দেবে?